ময়নার বাকচার ভিআইপি কর্মীদের সচেতনতা শিবির। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের ভিআরপি কর্মীদের উদ্যোগে বাকচা বেসিক স্কুলে সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। আজ সকাল 10টায় এই অঞ্চলের ভিআরপি কর্মীগণ বিদ্যালয় ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন করে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন। এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত হলে প্রার্থনার পূর্বে স্বাস্থ্য বিষয়ক আলোচনা শিবির অনুষ্ঠিত হয়। এই আলোচনা শিবিরে ডেঙ্গু সচেতনতার এবং প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার বার্তা দেওয়া হয়।
বিদেশ থেকে জ্বর হয়ে দেশে এসে হসপিটালে ভর্তি হয়েছে। এখানে মাতৃভূমির ঠিকানা অনুযায়ী ময়না ব্লকের ইতিহাসে উঠেছে। এইবার তাহলেও আমরা সচেতন হতে হবে। সব সময় যদি আমরা আমাদের স্কুলের পরিবেশ, বাড়ির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, প্লাস্টিক দ্রব্যগুলো, যে সমস্ত অপ্রয়োজনীয় দ্রব্যগুলো আমাদের বাড়ির আনাচে কানাচে পড়ে থাকে, তাকে যদি আমরা নিখুঁতভাবে কুড়িয়ে একটা নির্দিষ্ট জায়গায় রাখি, যেখানে বর্ষার জল বা কোনোভাবে ফেলে দেওয়া জল না জমা হয়। ডেঙ্গু নামক যে রোগটা, এই রোগটার যে মশা, এডিস মশা, এর বিশেষ গুণ, এ পরিষ্কার শুদ্ধ জলে ছাড়া ডিম পাড়ে না। তাই যেখানে বাড়ির আনাচে কানাচে শুদ্ধ জল কোনো পাত্রে জমা হবে, সেখানেই ডিম পাড়বে। আমরা যদি মশার বংশ বিস্তারের আঁতুড় ঘরেই আমরা আঘাত করি, তাহলে মশা বংশ বিস্তার করবে না এবং আমাদের রোগ জীবাণুর হাত থেকে কোনো ভয়ের কারণ থাকবে না। আরও এই মশার বিশেষ গুণ, এই মশা কেবলমাত্র দিনের বেলা কামড়িয়ে থাকে। আমরা প্রাইমারি থেকে সব ছোট ছোট শিশুদের এবং হাই স্কুলে একটাই কথা বলি, যখন ছেলেমেয়েরা যখন খেলার সময় খেলতে যাবে, ফুল হাতা জামা প্যান্ট পরে অবশ্যই খেলবে। কারণ ওই খেলার আছিলায় কোনো একটা জঙ্গলের পাশে বল গুড়াতে গিয়ে ওখানে কিন্তু মশাটা বসবাস করছে, ও কিন্তু কামড় দেবে। তাই আমরা খেলার টাইমে ফুল হাতা জামা প্যান্ট পরে অবশ্যই খেলবো। এবং আমরা বাড়ির চারপাশটাকে রবিবার একটা দিন, স্কুলে যেরকম হোস্টেল আছে, হোস্টেলে রবিবার ক্লিনের একটা ব্যবস্থা রয়েছে, তেমন স্কুলে এবং বাড়িতে একটা রবিবার বিশেষ করে ক্লিননেসের একটা প্রোগ্রাম রাখতেই হবে প্রত্যেকটা জীবনে। যদি আমরা নিজেরাই সচেতন হই, আমাদের কোনো রকম পরিবেশ মশা রোগ জীবাণু বহন করতে পারবে না। আর জ্বর যদি হয়, আমরা প্রতিবারই একই কথা বলছি, যেহেতু আমাদের আশা দিদিরা এলাকা এলাকায় রয়েছেন, আশা দিদিদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং সরকারি পদ্ধতিতে জ্বর হলে রক্ত পরীক্ষাটা করাবেন, সঠিক রোগ নির্ণয়ের সুবিধা হবে এবং বিনা পয়সায় সরকারি ট্রিটমেন্টটা পাওয়া যাবে। এবং যে সমস্ত ঔষধ জ্বর হলে খেতে হয়, আশা দিদিদের সঙ্গে যোগাযোগ করে, নার্সদের সাথে যোগাযোগ করে চিকিৎসা ব্যবস্থাটা নিতে হবে। এবং আমাদের এই জ্বরের একটা থিওরি স্বাস্থ্য দপ্তর থেকে বলেছেন, সেটা হচ্ছে জল মল তল। জল প্রচুর পরিমাণে খেতে হবে, জ্বর হলে তরল জাতীয় খাবারও খেতে হবে। এবং মল মানে প্যারাসিটামল, সেটা আবার আমাদের চিকিৎসা দপ্তরের সাথে নির্দেশ মতো। আর তল মানে মশারি, অবশ্যই দিনে ঘুমায় রাত্রে ঘুমায়, অবশ্যই আমরা মশারি টাঙিয়ে ঘুমাবো। এই বলে আজকে আমাদের এই ক্ষুদ্র আলোচনা শিবির সমাপ্ত করলাম।
যে জায়গাটাতে আমরা বেশিটা সময় থাকি, সে বাড়ি হোক, বিদ্যালয় হোক কি খেলার মাঠ হোক, প্রত্যেকটা জায়গা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শুধু বাড়ির কাছটা আশপাশ পরিষ্কার রাখলে হবে না, বিদ্যালয়ে এলেও বিদ্যালয়ের আশেপাশে যে সমস্ত অপরিষ্কার জায়গাগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করার দরকার। প্রতিনিয়ত এগুলো করতে হয়, কিন্তু ছেলেমেয়েরা এই ব্যাপারে কোনো আগ্রহ তো দেখি না, বললে পালায় ছুটে। তো সেটা করবে না, এতে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবে। তো উনি যেটা বললেন লক্ষণবাবু, ওই একই কথা আর আমি বারবার রিপিট করছি না। শুধু পলিথিন জাতীয় যে দ্রব্যগুলো, পলি দ্রব্যগুলো, ওগুলো বারবার বলছি যে ডাস্টবিনে ফেলবে, তাহলে ওটাকে ধ্বংস করতে আমাদের সুবিধা হবে, নষ্ট করে ফেলতে। আর এখানে সেখানে ফেললে ওগুলো মাটির তলায় চাপা পড়লে পর ভূগর্ভস্থ জলের অভাব একটা সময় দেখা দেবে। ভূগর্ভস্থ জল যেটা আমরা পান করি, ওটা নলকূপের সাহায্যেই ওপরে ওঠে। তো সেটা এই মাটির ওপর থেকে জল কিন্তু চুইয়ে নিচের দিকে যায়, তবেই মাটির ভূগর্ভস্থ জলস্তর ঠিক থাকে। তো সেই জায়গাগুলো মাথায় তোমাদেরকে রাখতে হবে। একই কথা বারবার বলছি, কিন্তু কেউ শুনছো না। তো আগামী দিনে এই ব্যাপারে সচেতন হবে, এই আশা রাখছি আমি। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আনন্দ সংবাদ, সুখবর। আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স 18 থেকে 30 বছর। আবেদনের শেষ তারিখ 15ই নভেম্বর 2025। অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী।
বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।